তো আমি আরেকটা নতুন কালার নিয়ে চলে আসলাম, পিওর একেবারে চিনন সিল্কের মধ্যে ড্রেসটা আছে। নেকে খুবই সুন্দর করে ওয়ার্ক করা আছে, শুধু যে নেকে ওয়ার্ক করা আছে তা না, ফুল ড্রেসে খুব দারুণভাবে কাজ করা আছে। তো যারা চাচ্ছেন যে একটা আমি খুব সুন্দর একটা হলে লাইট স্কিন কালারের হলো ড্রেস নিব, আর যেটাতে একেবারে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, মানে কোনো প্রোগ্রামে পরে গেলে সবাই তাকায় থাকবে এরকম একটা ড্রেস। তো দেখেন একেবারে বড় বড় মতি খুব সুন্দর করে সেট করা আছে, মতির আউটলাইনগুলো সবগুলো কিন্তু খুব সুন্দর করে কি করা আছে, তার ওয়ার্ক করা আছে। আর ভেবেন না যে এই মতি ওয়ার্কগুলো শুধু ফেব্রিক গ্লু দিয়ে আটকানো আছে, এই মতিগুলো সবগুলো কিন্তু স্টিচ করা আছে, মানে খুলে যাবে বা ছিঁড়ে যাবে এরকম কোনোই একেবারে ভয় নেই। তো নেকেও দেখেন এখানে যে ছোট ছোট মতি আছে, পাইপ পুঁথি ওয়ার্ক করা আছে, পেস্ট কালারের আবার মতি দিয়ে ওয়ার্ক করা আছে। তো নেকটা পুরোটা আমরা ভি নেক পাবো, নেকে কিন্তু আমরা এরকম সুন্দর একটা কাজ পাবো। আর যতই আমি নিচে যাব, যত ড্রেসটার একেবারে নিচে যাব, তত সুন্দর সুন্দর কাজ পাবো। এখানে একেবারে টোটাল একেবারে 3D টাইপসের একটা কাজ করা আছে, মানে বড় বড় মতি, তার উপরে আবার পেস্ট কালারের ছোট ছোট মতি দিয়ে দেখেন খুব সুন্দর করে একেবারে স্টিচ করে ওয়ার্ক করা থাকবে। আচ্ছা, এখানে দেখেন খুব সুন্দর করে একেবারে চারকোনা চারকোনা এরকম সিকোয়েন্স বসানো আছে, তার উপরে মতি ওয়ার্ক করা আছে। সো স্কিন কালারের একটা ড্রেসের মধ্যে আমরা তো একেবারে সেলফ এরকম একটা হলো প্রিন্ট পাচ্ছি, যেটা অ্যাশ কালার দিয়ে থাকবে। আর এই দেখেন কোথাও একেবারে লেমন যে কালারটা থাকে লেমন কালার, কোথাও এরকম লাইট পেস্ট কালার, কোথাও এরকম ডার্ক পেস্ট কালার দিয়ে পুরা জামার দামান পোর্শনটা খুব সুন্দর করে একেবারে হলো প্রিন্ট করা থাকবে। তো চলেন পুরা ড্রেসটা খুলে দেখি। তো একেবারে ড্রেসে হলো ভি নেক করা আছে, আর নেকে আমি যেটা বললাম যে খুব সুন্দর করে কাজটা করা আছে। তো যারা মনে করছেন যে আমার এত বড় নেক প্রয়োজন নাই, তারা যতটুকু নেক প্রয়োজন ততটুকু একেবারে নেকটা করে নিতে পারবেন। পুরা বডিতে কিন্তু সেলফ প্রিন্ট করা আছে, আর এই যে ডার্ক যে প্রিন্টটা দেখা যাচ্ছে এটা কিন্তু আমরা ব্যাক পার্টে হলো পাবো। তো আমরা ড্রেসটার দামান পোর্শনে চলে যাই। তো ওয়াও, একটা কালার, ঠিক আছে, একেবারে স্কিন কালারের মধ্যে আমি আপনাদেরকে বলেছিলাম না খুব সুন্দর একটা হলো ড্রেস। স্কিন কালারের মধ্যে সেলফ প্রিন্ট পাচ্ছি, তার মধ্যে এই যে লাইট হলো আপনার হলো গ্রিনিশ টাইপসের একটা পেস্ট কালার, তারপরে এরকম হলো লেমন কালার যেটা আছে সেই লেমন কালার, আর একেবারে গোল্ডেনের সাথে মানে গোল্ডেন আর গ্রিন কালার মিক্সড করলে যে কালারটা হয় সেই কালারের একটা আমরা সুন্দর হলো প্রিন্ট পেয়ে যাচ্ছি। তো খুবই দারুণ ড্রেসটা, যারা আগের কালারটা নিয়েছেন তো নিয়ে ফেলেছেন, আর যারা এখনও এই কালারের জন্য জানতে চাচ্ছেন কোন কালারটা আছে, সো এটা আমাদের লাস্ট ওয়ান আছে, যেহেতু এক্সক্লুসিভ একটা ড্রেস। খুব সুন্দর করে দেখেন স্টোন, বড় বড় করে স্টোন বসানো আছে, স্টোনগুলো কিন্তু স্টিচ করা আছে।
চারিপাশে মতি ওয়ার্ক করা আছে, সাইড একেবারে চারকোনা সিকোয়েন্স বসানো আছে, সিকোয়েন্সের উপর আবার মতি ওয়ার্ক করা আছে। আর এইটা একেবারে দামানের পোর্শন, লম্বা একেবারে রাউন্ড একেবারে মতি ওয়ার্ক করা আছে, সেটার সাথে কিন্তু পাইপ পুঁথি ওয়ার্ক করা আছে। সো এটা খোলা যায়, এটা আমি আপনাদেরকে দেখাই, এটা আপনার খোলা যাবে। তো কামিজে আপনি যতটুকু রং রাখতে পারেন সেটা রাখতে পারবেন। 3 পিসের একটা সেট আছে, ইনার পরতে হবে না। সো একেবারে 60+ বডি পর্যন্ত আপুরা মেক করতে পারবেন, কারণ এটার একেবারে ফ্রন্ট পার্ট আলাদাভাবে দেওয়া আছে, ব্যাক পার্ট আলাদাভাবে দেওয়া আছে, স্লিভস আলাদাভাবে দেওয়া আছে। তো আমি একটু আপনাদেরকে দেখাই দিই। এটা আমাদের ব্যাক পোর্শনের হলো দামানে যে হলো প্রিন্টটা থাকবে সেটা থাকবে। আর আমরা আপনাদেরকে দেখাই দিই, এটা হলো আমার স্লিভসটা থাকবে। হ্যাঁ, এটা আমাদের স্লিভস থাকবে এবং স্লিভসে খুব সুন্দর করে যে প্রিন্টটা করা থাকবে, এটা হলো আমাদের স্লিভসের প্রিন্ট। তো স্লিভসের কাপড়টাও কিন্তু এই যে আমি যেটা বললাম আলাদাভাবে দেওয়া আছে। আমরা এটা এই প্রিন্টটা আমরা হলো বডির একেবারে ব্যাক পার্টে পেছনে পড়ে যাচ্ছে, আর এই যে দামানের জন্য কিন্তু দেওয়া। তো এটা আমাদের প্যান্টের পিসটা, আর প্যান্টের পিসটা একেবারে পিওর একেবারে সিল্কের মধ্যে পেয়ে যাব। তো এটা হলো আমাদের ওড়নাটা। আর আমি যেটা বললাম একেবারে পিওর চিনন সিল্কের মধ্যে আমরা কামিজটা পেয়ে যাব, আমরা পিওর চিনন সিল্কের ওড়না পাবো। তো ওড়নাতে একেবারে কামিজে যে টার্সেলটা পেয়ে যাচ্ছি বা লেসটা পাচ্ছি, সেই লেসটা আমরা পেয়ে যাব এরকম ওড়নার চারি সাইডে। পুরা জামার দামান পোষানে যে প্রিন্টটা আছে অল ওভার আমরা ওড়নাতে সেম প্রিন্টটা পাবো, সাথে কিন্তু একেবারে সিকোয়েন্স বসানো থাকবে। তো যারা চান যে একটা পার্টি ড্রেস হবে, বাট পার্টি ড্রেসেও একেবারে ফুল নামাজি ফুল কাভারেজের ওড়না হবে, তো একেবারে ঠিক হলো এটা ফুল কাভারেজ ফুল নামাজি ওড়নায় একেবারে আছে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে ওটা ঠিক করো। তো এটা হলো আমাদের পুরা ওড়নার প্রিন্টটা। আমরা এক সাইডে ওড়নার এরকম সুন্দর হলো প্রিন্ট পেয়ে যাব, আর এক সাইডে কিন্তু আমরা সেলফ প্রিন্টটা পাবো। তো এই সুন্দর একেবারে হলো ড্রেসটা, যেটার সাথে একেবারে পিওর চিনন সিল্কের সাথে পিওর চিনন সিল্কের হলো ওড়না আছে, একেবারে পিওর সিল্কের প্যান্ট আছে। সো এই ড্রেসটা যদি কারো ভালো লেগে থাকে, যেটা করতে হবে ঝটপট স্ক্রিনশট নিতে হবে, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিতে হবে আমাদের পেজে। আল্লাহ হাফেজ।